নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল দৈববাণী। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি গুরুচণ্ডাল দোষ কাকে বলে এবং এর প্রতিকার কী। বৃহস্পতিকে সংস্কৃত গুরু বলা হয় এবং কলঙ্ক মলেচ্ছ মানে খলনায়ক বা রাক্ষস, তাই তাকে গুরুচণ্ডাল দোষ বলা হয়। জন্মতালিকায় বৃহস্পতি এই যোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাহু ও কেতু গ্রহ বৃহস্পতি গুরু গ্রহের সাথে এক গৃহে মিলিত হয়ে গুরুচণ্ডাল যোগ তৈরি করে এবং এই যোগকে গুরুচণ্ডাল যোগ বলা হয়। গুরুচণ্ডাল যোগ কী করে? গুরু রাহুর যাদের রাশিফলে চণ্ডাল দোষ আছে, ওরা আইনি সমস্যায় আটকে পড়ে, আদালত, কোর্ট এবং মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে। মাঝে মাঝে দুশ্চিন্তা বা তাড়াহুড়ো করে কিছু সিদ্ধান্ত নেয়, যার ফল তাকে ক্ষতি হিসাবে পরে ভোগ করতে হয়। রাহু কেতুর সমদ্বিত্ব চণ্ডাল যোগের কারণে এসব ঘটে। এই যোগ মানুষের মানসিক অবস্থা দুর্বল করে দেয় এবং সে জীবনে ভুল সিদ্ধান্ত নিতে শুরু করে দেয়। গুরুচণ্ডাল যোগ শুনলে মনে হয় এটা একটা বিপজ্জনক জিনিস। আসলে জ্যোতিষশাস্ত্রে অনেক দুর্ভাগা যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। এটাও একটা দুর্ভাগা যোগ, যা একজন ব্যক্তির কুণ্ডলিতে থাকলে গুরু তার দুর্ভাগ্য নিয়ে তার জীবনে সমস্যা তৈরি করে। নাম অনুযায়ী মানুষকে কষ্ট দিচ্ছে এই যোগ। এই যোগের কারণে মানুষ জীবনে বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়। চণ্ডাল যোগের পার্শ্ব প্রতিক্রিয়া হলো জাতকের চরিত্র দুর্নীতিগ্রস্ত হতে পারে, এই ধরনের বন্য অনৈতিক বা অবৈধ কাজে লিপ্ত হতে পারে। এই দোষ নিরসনে বৃহস্পতিকে গুরু বলা হয়েছে এবং রাহুকে চণ্ডাল বলা হয়েছে। গুরুকে চণ্ডাল যোগের মাধ্যমে রাশিফলে চণ্ডাল হিসাবে গণ্য করা হয়। এই গ্রহের সাথে সম্পর্ক স্থাপন করে। রাশিফলে গুরুর সাথে রাহুর সম্পর্ক আত্মীয়দের আরও বস্তুনিষ্ঠ করে তোলে, যার দ্বারা এমন একটি জাতক তার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য আরও বেশি টাকা উপার্জন করার জন্য বেআইনি বা অবৈধ পথ গ্রহণ করে। সাধারণত এই যোগ ভালো বলে বিবেচিত করা হয় না, যে আবেগগতভাবে তার শুভফলের অভাব ঘটায় জাতকের মনে। মূল জন্মকুণ্ডলী গুরু যদি পঞ্চম, সপ্তম, নবম বা দশম ভাবের গুরু হয়ে চণ্ডাল যোগ করেন, তাহলে এমন মানুষকে জীবনে অনেক কষ্ট করতে হয়। জীবনে অনেক সময় ভুল সিদ্ধান্ত থেকে ক্ষতি নিতে হয়, এমনকি মান সম্মান সুনামহানি হয়। ব্রাহ্মণের অভিশাপের পরিচয় চণ্ডাল দোষ। এটা এক ধরনের ব্রহ্মদোষ, যার ফলে একজন মানুষ শারীরিক কষ্ট নিয়ে মানসিক ত্রুটির সম্মুখীন হয়। এই যোগে জন্ম নেওয়া মানুষটি রাগী ও একগুঁয়ে হয়। সূর্যগ্রহ যখন চণ্ডাল দোষের কাছে আসে তখন মৃত মানুষের ছায়া আক্রান্ত হয়। গুরু চণ্ডাল দোষের কারণে জাতকের ক্ষতি নারীর মাধ্যমে হয়। এতে রাশিফলে চণ্ডাল দোষের প্রভাব কমে যায়, যার ফলে চণ্ডাল দোষ থাকে শনি তাদের পতনের পথে নিয়ে যায়। গুরুচণ্ডাল দোষের প্রভাব থেকে মুক্তির উপায়। শাস্ত্রে এই দোষের প্রভাব থেকে মুক্তির উপায় জানানো হয়েছে। বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতি ও শ্রীহরি বিষ্ণু পূজা করুন। আবার বৃহস্পতিবার বিষ্ণুকে হলুদ জিনিস নিবেদন করুন। আবার গুড় ও ছোলার ভোগ নিবেদন করুন। প্রতিদিন গায়ত্রী মন্ত্র বা ওম গুরুবে নমঃ মন্ত্র জপ করলেও সুফল পাবেন। এর ফলে গুরুচণ্ডাল দোষের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। এছাড়াও আরও কয়েকটি প্রতিকার বা রেমেডি আছে, যেগুলো হলো প্রতিদিন গরুকে রুটি খাওয়ান আর কুকুরকে দুধ খাওয়ান, বড়দের সম্মান করুন এবং মা বাবাকে সম্মান করুন, প্রতিদিন আক্রান্ত জাতক হলুদ ও জাফরানের ভ্যাকসিন প্রয়োগ করুন, বটগাছে কাঁচা দুধ দিয়ে কলা গাছে পুজো করুন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় বড়দের মতামত নিন। যাদের কুণ্ডলিতে চণ্ডাল দোষ আছে তারা ব্রাহ্মণের সেবা করে আশীর্বাদ লাভ করুন।